নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। সকাল সুপ্রভাত, আর সকাল মানে সৃষ্টির উন্মাদনা। আর সেই সৃষ্টির উন্মাদনা যদি অগণিত ছাত্রছাত্রীদের জন্য হয় তাহলে বেশি তৃপ্তি পায় যিনি সৃষ্টি করছেন। গতকাল বাংলা অনার্সের সিসি এইট পরীক্ষা হয়ে গেল। সেখানে আমাদের শেষের কবিতা সুন্দরবনের যে suggestion ছিল একশো শতাংশ কিন্তু কার্যকরী হয়েছে। যে প্রশ্ন যে দাগে বলা হয়েছিল ঠিক সেই প্রশ্ন সেই দাগে এসেছে। প্রমাণ আমরা ইউটিউবে আমরা আপলোড করা আছে ভিডিও, আপনারা দেখে নেবেন যে আমরা কোথায় আছি আর আপনারা কেন আমার চ্যানেল থেকে একটু দূরে অবস্থান করছেন। তো আসি, আজকে আমরা একদম ফিনিশিং দিয়ে দেবো। এর আগে পার্ট ওয়ান পার্ট টু বলে আমরা হিস্ট্রি জেনারেল পেপার ফোর্থ সেমিস্টারের শর্ট প্রশ্ন আমরা আলোচনা করে দিয়েছি। আজকে ফাইনাল একদম প্রশ্ন আমরা আলোচনা করে দিচ্ছি, অবশ্যই দেখে নেবে। আমরা আশা করছি তোমাদের অনেক অনেক উপকার হবে এবং কাজে আসবে। তো আসি আজকে আমাদের আলোচনা। প্রথম প্রশ্ন, সুজাউদ্দৌলা কে ছিলেন? সুজাউদ্দৌলা কে ছিলেন? সুজাউদ্দৌলা ছিলেন আওধের সুবেদার নবাব, যিনি মুর্শিদ কুলি খাঁর মৃত্যুর পর তার জামাতা অর্থাৎ সুজাউদ্দিন দৌলা ছিলেন বাংলার নবাব। সালটি ছিল পনেরোই অক্টোবর সতেরোশো চুয়ান্ন থেকে সতেরোশো চুয়ান্ন ছাব্বিশে জানুয়ারি থেকে সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত, চুয়ান্ন থেকে পঁচাত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি কোথায় ছিলেন? বাংলার নবাব ছিলেন। দ্বিতীয় প্রশ্ন, কত সালে রেগুলেটিং আইন পাশ হয়? সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানির দুর্নীতি দূরীকরণ করার জন্য রেগুলেটিং আইন পাশ হয়। নেক্সট প্রশ্ন, শ্রীরঙ্গপত্তমের সন্ধি কখন কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে শ্রীরঙ্গপত্তমের সন্ধি টিপু সুলতান এবং ইংরেজদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। কখন কাদের মধ্যে চিলিয়ানওয়ালাবাগের যুদ্ধ সংঘটিত হয়? আবার বলছি, কখন ও কাদের মধ্যে চিলিয়ানওয়ালার যুদ্ধ সংঘটিত হয়? সালটা হলো আঠারোশো উনপঞ্চাশ সালে। কাদের মধ্যে? ইংরেজ এবং শিখদের মধ্যে। আর এই শিখদের মধ্যে যিনি নেতৃত্ব দিয়েছিলেন তিনি হলেন শের সিং। নেক্সট, অধীনতামূলক মিত্রতা নীতি কে প্রবর্তন করেন? কোন ভারতীয় শাসক এতে স্বাক্ষর করেছিলেন? অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন লর্ড ওয়েলেসলি। আর ভারতীয় শাসক হিসাবে যিনি এতে স্বাক্ষর করেছিলেন তিনি হলেন হায়দ্রাবাদের নিজাম সর্বপ্রথম এই নীতিতে স্বাক্ষর করেছিলেন। নেক্সট, সিপাহী বিদ্রোহ কবে কোথায় ছড়িয়ে পড়ে? সালটা সবাই আমরা জানি, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে উনত্রিশে মার্চ ব্যারাকপুরের সেনানিবাসের মঙ্গল পাণ্ডে নামে এক সিপাহী প্রথম এই বিদ্রোহ ঘোষণা করলে সমগ্র ভারতে সেই বিদ্রোহের আগুন ছড়িয়ে পড়ে। নেক্সট, আত্মীয় সভা কে গঠন করেন? আত্মীয় সভা কে গঠন করেন? রাজা রামমোহন রায় আত্মীয় সভা গঠন করেন। নেক্সট, জ্যোতিবা ফুলে কে ছিলেন? জ্যোতিবা ফুলে কে ছিলেন? জ্যোতিবা ফুলে ছিলেন উচ্চবর্ণ তথা ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে দক্ষিণ ভারতে, বিশেষ করে মহারাষ্ট্র এবং তামিলনাড়ুতে উনিশ শতকে র্যাডিক্যাল সামাজিক আন্দোলন ঘটে, যে আন্দোলনের অন্যতম নেতা ছিলেন জ্যোতিবা ফুলে। নেক্সট, কে এবং কবে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে নাইট উপাধি ত্যাগ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো উনিশ সালে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি নাইট উপাধি ত্যাগ করেন। নেক্সট, ভগৎ সিং কে ছিলেন? ভগৎ সিং কে ছিলেন? ভগৎ সিং ছিলেন বিখ্যাত স্বাধীনতা সংগ্রামের শহীদ। কেন্দ্রীয় আইনসভায় অর্থাৎ কেন্দ্রীয় আইনসভায় ভগ ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্ত বোমা নিক্ষেপ করে পাঞ্জাবের পুলিশ সুপারিনটেন্ডেন্ট স্যান্ডার্সকে হত্যা করেন এবং উনিশশো উনত্রিশ সালে লাহোর ষড়যন্ত্র মামলায় তার ফাঁসি হয়। নেক্সট, কবে কংগ্রেস ভারত ছাড়ো আন্দোলন পাশ করে এবং কে করেঙ্গে ইয়ে মরেঙ্গে ডাক দিয়েছিলেন? উনিশশো বিয়াল্লিশ সালে আটই আগস্ট কংগ্রেস ভারত ছাড়ো আন্দোলনের ডাক দিয়েছিলেন এবং করেঙ্গে ইয়ে মরেঙ্গে ডাক দিয়েছিলেন কে? গান্ধীজি। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। ভারতের শেষ ভাইসরয় এবং গভর্নর কে ছিলেন? ভারতের শেষ ভাইসরয় ছিলেন লর্ড মাউন্ট ব্যাটেন এবং শেষ গভর্নর জেনারেল ছিলেন শ্রী চক্রবর্তী রাজাগোপাল আচারী। নেক্সট, কে ডাইরেক্ট অ্যাকশন? প্রশ্নটা আবার এইভাবে দিতে পারে, প্রত্যক্ষ সংগ্রাম। প্রত্যক্ষ সংগ্রাম কে ডাক দিয়েছিল? উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশন পাকিস্তান প্রস্তাব গ্রহণ করতে রাজি না হওয়ার কারণে জিন্নাহ প্রত্যক্ষ সংগ্রামের ডাক দিয়েছিলেন। কে ডাক দিয়েছিলেন? মোহাম্মদ আলী জিন্নাহ। সর্বশেষ প্রশ্ন, কোন ব্যক্তিকে ভারতীয় সংবিধানের প্রধান রচয়িতা বলা হয়? ডক্টর বি আর আম্বেদকর মহাশয়কে ভারতের সংবিধানের প্রধান রচয়িতা বলা হয় এবং এটি উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি গৃহীত হয়েছিল ভারতীয় সংবিধানের নীতি। আমাদের এই আলোচনা পর্ব তোমার যদি ভালো লাগে তাহলে আশা করি আমাদের শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের পাশে তোমরা থাকবে, কারণ আমাদের চ্যানেলে থাকা মানে আত্মবিনোদন নয়, আত্মজিজ্ঞাসা, আত্মাকে পরিপূর্ণ করা শিক্ষার আলোকের ডালি দিয়ে। সেই কারণে আমরা প্রত্যাশা রাখি তোমরা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবে। তো আজ আমরা এখানে আসি, পরবর্তীকালে কোনো একটা ভিডিও ঠিক তোমার সাথে আমার এরূপভাবে দেখা হবে। নমস্কার।